হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনু, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ইন্ট্রোটা দিচ্ছিলাম রবিবার রাতে, মানে রাত্রিবেলা আমি ইন্ট্রোটা দিচ্ছিলাম। সেই মুহূর্তে দেখো আমার ভাই চলে এসেছে, ও আমাকে সবসময়ই জ্বালায়। যাই হোক, তো ইন্ট্রোটা দিয়েছি রাতে, আর সোমবার সারাদিন কী কী করেছি সেটাই ব্লগের মাধ্যমে তুলে ধরেছি। তো সোমবারটা ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো ওই দিনটা আমি তো বাবার মাথায় দুধ ঢালবই। তো দিদির বাড়িতেও পুজো ছিল আর কি, শিব প্রতিষ্ঠা করবে দিদি, তো দিদির বাড়িতেও পুজো দিয়েছি। পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি আগের দিন রাত্রিবেলা থেকেই ভেবে রেখেছিলাম পুজো যেকালে দেবো সেখানে আমি একটু সুন্দর করে রেডি হব, শাড়ি ফাড়ি পরবো, বাট সেটা আর হলো না, কারণ খুব তাড়াতাড়ি করে আমি বেরিয়েছি। কারণ হঠাৎ করে শুনলাম ব্রাহ্মণ চলে এসেছে, তো আমি আর রেডি হতে পারিনি। আমি স্নান করে একটা কুর্তি পরে দিদি বাড়ির দিকে গেলাম। এখানে গিয়ে দেখছি পাখি দি আর মমিতা দিদি সব প্রায় গুছিয়েই ফেলেছে, ব্রাহ্মণও চলে এসেছে। তো আমি এখানে ভিডিও নিচ্ছিলাম। আর এখানে দেখো, এটা হচ্ছে আমার জামাইবাবু, মানে এটা আমার পাখি দিদির বর। তো আগে কখনো ভিডিওতে নিইনি, এই ফার্স্ট টাইম। তো জামাইবাবু আমাকে আর কি একটু হাসাচ্ছিল। এখানে আর কি আমি দিদিকে বলছিলাম যে তোকে খুব সুন্দর লাগছে, তোকে পুরো বউ বউ লাগছে। আর আসলে ও তো বউই, বাট ও খুব একটা শাড়ি পরে না, আজকে পরেছিল, ওকে সত্যিই খুব সুন্দর লাগছিলো। আমি বলছিলাম মাথায় একটা ঘোমটা দে, আমি একটা ছবি তুলে দিই।
তিন কাঠি দিয়েছে।
হয়। ব্যাঘ্রত্বক পরিধান পীতমধ্য উজ্জ্বলম ওম প্রতাপের ঘোরং সর্বাং লম্বোদরং ভীমাং কুণ্ডেশ্বরং নবযৌবন সম্পন্নং পঞ্চমুদ্রা বিভূষিতং চতুর্ভুজং লোজিহ্বং মহাভীমাং বরপ্রদাম।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में।
তো এরপরে আমরা সবাই একে একে বাবার মাথায় দুধ ঢালার পরে ব্রাহ্মণ শিব ঠাকুরকে প্রতিষ্ঠা করলো দিদির বাড়িতে।
तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। तेरा साथ ही चाहिए भोले मन किसे त कोई मतलब नहीं, मेरी खातिर साथ भतेरा तेरा दुनिया ते मन मतलब नहीं। तेरी खातिर के के कर जाऊं भोले मन ने कुछ नहीं बेरा है, दुनिया का मन बेरा नहीं पर।
মোমবাতি দুটো দে তোদের, সামনেটা দে, এখানটা
দিয়ে দেবো মোমবাতি দুটো দে আগে
দিয়ে দে। কি সুন্দর ডাকে আকাশ মামা।
হুম, ডাক ডাক ভালো। এ তোর মেয়ে শরীর ক্লান্ত হয়ে অজগরের মতো মাথাটা জাগিয়ে।
কেমন করছিলিস পাখি দিদি?
তোরা সব হেঁটে হেঁটে যাওয়া আসাই করিস হাটে না?
আমি পুজো তো করছিলাম, বাট একটাবারও খেয়াল করিনি এটা। তো এটা কি কেউ চিনতে পারছো এটা কি? প্লিজ কমেন্ট করবে।
বা শ্রাবণ মাসে কৃষ্ণে পক্ষে অষ্টমাং তীর্থৌ আলিমান গোত্রস্য ঠিকানায় দেব শর্মণস্য সর্ববাচ্ছান্তি পূর্বক শ্রী শ্রী নীলকণ্ঠায় শ্রী শ্রী আদিত্যায় শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব ভৈ নমো নমঃ। জোগাড় দে। ওম এই জল দিস. ধূপকাঠি দে, ধূপকাঠি
তোমার শাশুড়ি ডাকো,
এটা নিয়ে যাও না, নিয়ে যাও, ফ্যানটা করে নিয়ে যাও।
করে নিয়ে যান।
পাঁচমা মিষ্টি ও বাচ্চা কাচ্চা খাবে, আমি নিই না, কোনো বাড়ির থেকে নিই না।
কোথায়? হ্যাঁ, তুমি যাবা তাই আমরা যাই।
আমি এরকম
তারাপীঠ গেলে আমাদের নিয়ে যাবেন, আমরা যাবো।
তারাপীঠ?
হ্যাঁ।
কি বললি মমিতা দিদি?
এই তোমার গাড়ির চাবি।
টিভি এইখানে না, আমি ওর টিভি খুঁজছি।
পক্ষী পাখি দিদি
পয়সাটা রাখো।
না ভালো লাগে? তুই তো কালুয়াই, আমিও কালুয়া, তুইও কালুয়া। ও এখান থেকে স্কুলে যাবে মিতালি দি? এখান থেকে স্কুলে যাবে?
দেখ পাখি দিকে এখন কেমন লাগছে পাখি দি।
তো পুজো কমপ্লিট করার পরে এখানে দিদি আমাকে প্রসাদ দিয়ে দিয়েছিলো, প্রসাদ খাচ্ছিলাম। এই যে জামাইবাবু, মনা আর আমি বসে আছি, মনাও প্রসাদ খাচ্ছিলো। তারপর এখানে খিচুড়িও তৈরি করেছিলো সবাইকে প্রসাদ হিসাবে দেওয়ার জন্য। তো এখানে ঈশান লেবু খাচ্ছে, আমার কাছে চাইলাম, আমাকে দিল না। তারপর আমরা সবাই একটু বসেছিলাম, গল্প করছিলাম। তারপরে সবাই এসেছিলো প্রসাদ নিতে, এখানে প্রসাদ সাজিয়ে রেখেছিলো, এক এক করে সবাই আসছিলো, সবাইকে দিচ্ছিল। তারপর এখানে এটা আমার কাকি, আর এই দেখো আমার দিদি, এই যে দিদির মেয়ে, ওই যে আমার ভাই খিচুড়ি খাচ্ছে, আমার মা গল্প করছে, সবাই মিলে বেশ বসে আড্ডা দিচ্ছিলাম। এর মধ্যে দিদি আমাকে খিচুড়ি দিল প্রসাদ। তো আমি খিচুড়ি যদিও খাই না, বাট প্রসাদ হলে খাই, তো খেয়েছিলাম। তারপরে দিদি বাড়ি থেকে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বাইরে বেরোলাম। তো শিব মন্দিরে এখানে দেখি ভাই খেলা করছে, তো ওর আবার পরীক্ষা চলছে, ওকে প্রাইভেটে দিতে যাচ্ছিলাম আমি, যাবে না জোর জবরদস্তি, মানে অনেক বোঝানোর পরে প্রাইভেটে দিতে গেলাম। তারপর মামা বাড়ি আসছি, এখানে দেখি জামাইবাবু ঠাকুর তৈরি করছে। আর এদিকে ছোটো মনা দেখেছো গেট থেকে বাইরে বেরোবে বলে লাফাতে লাফাতে ওদিকে গেছিলো, মানে ও বাইরে রাস্তায় যাবে, তো ওকে আবার বড় মনা ঠেলে ঠেলে দিয়ে গেল ঘরের ভিতর। আমি ডাকছি, আমার কাছে আসলো না, খাচ্ছিলো কি একটা খাবার চাইছিলাম, দিচ্ছিল না। তারপরে এখানটায় ঘরে বসে রয়েছি। তো এখানটা হয়েছে কি, ও খাট থেকে হাফ ঝুলছে বাট নামতে পারছে না, ও নামতে ভয় করছে, আবার উঠতেও পারছে না। তো সমানে মা বা বাবা করে চিল্লাচ্ছে। তো আমি না ওকে তুলিও নি, আমি সেই টাইমটা ভিডিও করছি, ও আরও বেশি করে চিল্লাচ্ছে দেখো।
না কাকা ঢং করছে। ঢংনি মাসি নামতে পারছে না। হিসি করে দিয়েছিস? এবার দিতু দেখ, এবার দিতু, এ দিতু দেখ। না নাবো।
আমি না মাঝে মধ্যে ভাবি এখনকার বাচ্চাদের কাছে কি ফোনটা খুবই ইম্পর্টেন্ট, মানে ওদের ওয়ান ইয়ার কমপ্লিট হওয়ার পরেই না ওদের একটা ফোন গিফট করা অবশ্যই উচিত। দেখো ফোনটা চার্জে বসানো, ও তাও ফোনটাকে নেবে, আমি কেন দিচ্ছি না? ও তো রেগে পুরো ফায়ার হয়ে গেছে, আমাকে খেমচি মেমচিও দিয়েছে, তারপর নিজেই যদিও ফোনটাকে খুলে নিয়ে নিয়েছিল। তো এখানে বসেছিলাম, জামাইবুড়া ঠাকুর তৈরি করছিলাম, আমি বসে বসে দেখছিলাম। ওই দেখো পেছনে আমার পাখি দিদির বর, মানে এটাও আমার একটা জামাইবাবু, আর ওই যে জামাইবাবু আর একটা, সে ঠাকুর তৈরি করছে। সাথে সাথে দিদিরাও হেল্প করছিলো, ঠাকুরের যে বেস রংটা হয় আর কি সেটা করছিল। জামাইবাবু এদিকে হলুদ রংটা গুলছিল, কারণ এটা মনসা ঠাকুর তৈরি হয়েছে, তো মনসা ঠাকুরের ফেসের রং, গলার মানে গায়ের রংটা আর কি হলুদ হবে, তো ওটাই জামাইবাবু এখানে করছিল।
क्या बोल रही हो बोलो। কি এই দেখ কিতি।
বন্ডনে কে বলছে? বন্ডনে কেন বলছি তাই এ মো বলছি কি, ওই যে ফোনটা নিয়ে দরকার স্টেশনে না দিলে তারপর তুই আমার সঙ্গে আমি আর তুই।
হ্যাঁ বলো। একা
সন্ধেবেলা মামি বানিয়েছিল চা, তো সবাই আমরা এখানে বসে চা খাচ্ছিলাম। আর এখানে আমার পাখি দিদি, মানে আমরা তো সবাই উপোস করেছিলাম, তো উপোস করার পরে ও তেমন কিছু খায়নি, তো ওর খুব খিদে পেয়েছিল, তো ও পুরো বিস্কুটের প্যাকেটটা নিয়ে বসেছিল। তো ওকে আমি বলছিলাম আর এক প্যাকেট খাবি? মানে
ওদিকে মশলা মশলা ডালটা
এবার খা। দশ বছর পরে ভিডিওগুলো দেখবি যে কেমন রানু মন্ডল ছিলি, কিন্তু হেবি সুন্দর লাগছে।
আলু ভাজিনি কাটে ধরাইতেই পারি না আমি। তোমার দ্বারা উনুন ধরবে না। ওই না, উনুনটা কি সুন্দর জলে জানো, সব ভিজে কাঠ জল।
সব বিস্কুট খাবি?
রাত্রিরে যাচ্ছিলাম মৌমিতা দিদি বাড়ি, তো ও বানিয়েছিল পোলাও, যেটা দুপুরেই খাওয়ার জন্য, বাট আমরা দুপুরে খাইনি। তো ও রাত্রিবেলা আবার যেতে বললো, তো দিদির সাথে যাচ্ছিলাম। ওদের রাস্তাটা দেখো কি অন্ধকার।
দৌড়ায় দৌড়ায় চলে আইছি।
ও রাস্তায় যাচ্ছিস তাই ভিডিও আবার
হ্যাঁ ট্যাবলেট ট্যাবলেট
কেন সর একটু বসি।
এই দিকটা বসে
ফিনাইল না দিয়ে রুমে স্প্রে দিতে পারলো না।
হ্যাঁ বাবা, কি বাবা দেখা যায় না। এই দেখো রানু মন্ডলের বুনু, হাই করে দে একটু। ও ওর ওর দিদি রানাঘাটে গান গেয়ে ফেমাস হয়েছিল, আর ও কোথায় ক্যানিং এ, ক্যানিং এ গান গেয়ে, ক্যানিং এ নেচে ফেমাস হয়েছিল। আরে একদম শক্তিমান। একটা জিনিস দেখাই, দেখা যাচ্ছে না, ফোকাস নিচ্ছে না, বাট হেব্বি সুন্দর লাগে। একটা সিন দেখে ওট উঠবে না, দেখ পাখিটি ঝুলেই থাকবে, জানিস পাখিটি।
তোরা ধরবি না, পুরোকে ধরবি না, যা সর সর সর।
ওই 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 মাল্লিকা না, ওই ওই
এখানে দিদি দিয়ে দিয়েছিল পোলাও আর আলুর দম মাকে আর আমাকে। তো মা আর আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, কারণ বাড়ি ফিরবো। তো পাখি দিদিকে বলছিলাম খাবি না কি একটু খা, তো বলছিল না বুনু আমি খাবো না, তুই খা। তো আমি আর মা খাচ্ছিলাম। আর ভাই আর বাবা যায়নি বলে দিদি ভাই আর বাবার জন্য পাঠিয়ে দিয়েছিল। তো পোলাও খুব মিষ্টি, তো ওই কারণে আমি খুব একটা ভালো খাই না, বাট খাই, অতটা ফেভারেট আর কি না। তো খেয়েছিলাম।
তাড়াতাড়ি বললে এতদিনে বলতো।
না, এক বছর হয়েছে।
না না, এক বছর হয়ে গেছে।
মুখে কি মেখেছিস? এই?
এ ওই যে মিতালি মেয়ের হয়ে গেছে, মিতালি মেয়ে সেদিনকে হয়ে গেল এক বছর, তাই এ তো তার বেশি।
এ দেড় বছর হয়ে গেছে। এই মাথায় কি মেখেছিস সেদিকে তাকা।
তারপর আমার মেয়ে দেড় বছর বয়সে শিখে গেছে কথা বলা।
এই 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 এই
ওটা কার জন্য রাখছিস?
এখন এ কান্না করে। কৌশানি তাকা। হ্যাঁ কৌশানি, হ্যাঁ কীর্তি টাটা। আমাকে ফেলে চলে গেছে বাবা। মাম্মি তুমি আমাকে ফেলে চলে আইছো।
আমার বড় মাসি শাশুড়ি পারে না। হ্যাঁ, এইটা মেয়ের জন্য। আমার শাশুড়ি আমার শাশুড়ি এদিকে স্মার্ট, তুমি যেখানে যেতে পারবা।
এটা কাকে দিবি মমিতা দিদি?
হ্যাঁ, ছেলেটাকে এমনি, কিন্তু আমার শ্বশুর
বিল্লি
এই ঢাকনা নিয়ে গেছে। হ্যাঁ, ক্যান আছে, ক্যানটা দাও তো ভাই।
ওই পালাইছে, এই এই পালাই গেছে বিল্লি। দেখো এই যে কি সুন্দর ঘরটায় বসে আছে।
বাড়ি আসার পথে একটা জিনিস দেখলাম, দেখলে ওই বাড়িটায় কেউ থাকে না। ওই বাড়িটায় আগে এখানে লোক থাকতো, বাট এখন থাকে না। তো ওই বাড়িটায় একটা কুত্তা বসে রয়েছে এমনভাবে, হঠাৎ করে আমি দেখে ভিডিওটা করেছি। তো বাড়ি আসলাম, বাড়ি আসার পথে এই যে আমাদের শিব মন্দির কত সুন্দর লাগছে আজকে দেখো।
কি সুন্দর লাগছে আজকে শিব ঠাকুরটাকে, খুব সুন্দর লাগছে বাবা।
মেয়েদের মতন চুড়িদার পরছে। আর চুড়িদার না, বস বস বস।
হ্যালো টাকলে, এই শান কখন এসেছো? বাড়ি যাবা না?
তুমি ভাবতেও পারছো না বর্ষা, আমি তোমাকে কোথা থেকে কোথায় পৌঁছে দেবো।
ওকে ওই গানটা ভিডিও বানাতে হবে। চল রে চল রে ভাই চল রে। একটা মাম্পু দেবে? একটা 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 একটা।
ভাবলাম যে গল্প শুনবো কি হলো আজকে, আগে কিছু বল।
তো ভিডিওটা ছিল এত দূরই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তুমি কিছু বলবা?
লাইক করো, লাইক করো, লাইক করো,
লাইক করে দেবে। ওকে বাই বলে দাও সবাইকে, বাই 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 সবাই একসাথে।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বল।
সাবস্ক্রাইব। ওর ওর বলতে পারে নাকি ছোট তো?
হ্যাঁ বল, সাবস্ক্রাইব করে দাও বল।
সাবস্ক্রাইব, লাইক
আচ্ছা সবাই একসাথে বাই বলে দাও।
আর কমেন্ট করবেন। বাই বাই, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও।
বাই বাই বলে দাও, বাই বলে দাও, বাই।